জীবন বড় অনিশ্চিত, কখনো ভালো তো কখনো খারাপ। এই যেমন অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের কথাই ধরা যাক। মূলত বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ অভিনেত্রী সায়ন্তনী মূলত বুধবার সকালে আচমকাই গুরুতর সমস্যার মুখোমুখি হন। যেটা জানা গিয়েছে, বুধবার সকালেই তিনি ওয়ার্কআউট করছিলেন, অর্থাৎ শারীরিক ব্যায়াম করছিলেন। আচমকাই হঠাৎই দুর্বল লাগতে শুরু করে, সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন তিনি। কার্যত অসুস্থ বোধ করতে শুরু করেন। আর এই এই ঘটনা সংবাদ মাধ্যমে ভাগ করেছেন তার স্বামী অভিনেতা ইন্দ্রনীল মল্লিক। ইন্দ্রনীলের কথায়, সকালে প্রতিদিনের মতো ওয়ার্কআউট করতে শুরু করেছিলেন সায়ন্তনী। এরপর হঠাৎ বল তা তিনি বলেন, সায়ন্তনী বলেন যে তার খুব দুর্বল লাগছেন, শুয়ে পড়ে। সঙ্গে সঙ্গে মুখের একটা দিক কেমন যেন বেঁকে যাচ্ছিল, তা তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান তাকে। মূলত দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার সঙ্গে সঙ্গে সেখানে ভর্তি করা হয় এবং চিকিৎসকরা তাকে জানিয়ে সেখানে জানান তার তাকে, তার স্বামী ইন্দ্রনীলকে, যে তার মাইল্ড ব্রেন স্ট্রোক হয়েছে। ইন্দ্রনীলের ইন্দ্রনীল বলে সব তো ঠিকঠাকই ছিল, কী করে এমনটা হলো তিনি বুঝতে পারছেন না। ভাগ্যিস তিনি বাড়িতে ছিলেন, আর সঙ্গে মূলত সেই সঙ্গে যার জন্য দ্রুত তাকে চিকিৎসা সায়ন্তনীকে চিকিৎসকদের কাছে হাসপাতালে নিয়ে যেতে পেরেছেন। মূলত এই মুহূর্তে তিনি জানিয়েছেন, আপাতত তিনি কাজ থেকে কিছুটা বিরতি নেবেন, আপাতত সায়ন্তনীর পাশেই থাকবেন। সামাজিক মাধ্যমের পাতায় হাসপাতালের একটি ছবিও সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন সায়ন্তনী। ছবিতে দেখা যাচ্ছে ইন্দ্রনীলকে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে সায়ন্তনী, মুখে চোখে অসুস্থতার ছাপ। অভিনেতা লেখেন, তোমায় ছাড়া আমার বাঁচা সম্ভব হতো না বর, ঈশ্বরকে ধন্যবাদ। প্রসঙ্গত, কিছুদিন আগে সায়ন্তনীকে দর্শকরা দেখেছিলেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। এরই মধ্যে ঘটে গেল এই বিপত্তি। তবে আশার কথা, এই মুহূর্তে সুস্থ আছেন সায়ন্তনী, যদিও চিকিৎসকদের পর্যবেক্ষণেই থাকবেন আপাতত। ও মূলত কিছুদিন কাজ থেকে বিশ্ব বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা তাকে।